আব্বা, মেলা তো শুরু হয়েছে, কটা টাকা দাও, মেলায় যাই আমরা তিন ভাই ঘুরে আই গে।
মেলায় তো যাবি, মেলায় যা যেন হারায় যাস না। এই ধর টাকা দিলাম পাঁচশো, তিন ভাই মিলে খাওয়া দাওয়া আবার একসাথে আসবি। এক কাম করবি, এই যে হাত ধরাই দিলাম তিন ভাইয়ের, তিন ভাই হাত ছাড়বি না, হাত ছাড়লে কিন্তু হারা যাবে গা।
হুম,
যাও।
আচ্ছা।
খারা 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 খারা, আব্বাই যে কইলো তোরা তিন ভাই একসাথে হাত ধরে আসবি, তাই এক ভাই দুই ভাই, আরেক ভাই কই গেল?
হ্যাঁ হ্যাঁ তাই তো রে, এক ভাই দুই ভাই, তোর আরেকটা ভাই কোনে?
হ্যাঁ
মেলায় মান আজকে বাড়িতে গেলে আজকে আব্বা মারাইবো রে।
আল্লাহ গো, আরেক আল্লাহ,
কিরে ভাইস্তারা তোরা কান্দস কে?
আঙ্গের ভাই নাই, একটা ভাই গেছে গা, হারা গেছে মেলার মধ্যে। আব্বাই কইছে তোরা তিন ভাই একসাথে হয়ে যাবি, একটা ভাই না।
আব্বাই তিন ভাইয়ের একসাথে হাত দিয়ে দিতেছে, মেলায় যায় মেলায় যায় একসাথে ঘুরে আবি। আসার সময় আমি গুনি দুই ভাই বেড়াই, আরেকটা ভাই যে কোনে গেল আর খুঁজে পাইতেছে না। ভাত গেলে আব্বা পিটাইবো, ভাত দেবো না আজকে।
ওরে শালার ভূতাই রে, বুঝছি। এই শোন, আমি এখন তোদের গুনে দিমু, তিনজন তিনজনে কাইনে দিম, বুঝছস? এখন কয়টা দিবি আমাকে তাই ক।
চাচা, আমরা মেলায় গেছিলাম, আব্বা আঙ্গের পাঁচশো টাকা দিছে, তা আমরা তিনশো টাকা খাইছি আর দুশো টাকা পাচ্ছি। আপনি দুশো টাকাটা নেন, তাও আঙ্গের ভাইরে খুঁজে দেন।
দেন চাচা, আইলে দেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা তিনজন উঠ। এখন তিন ভাই চাস তো তোরা?
ও
হ্যাঁ
হ্যাঁ। তিন ভাই চাস না?
হ্যাঁ
এই দেখ, এক দুই তিন, হয়েছে তিন।
হ্যাঁ,
কিরে তাই তো, এক দুই তিন, তুই একবার গুনছে ভাই।
এক দুই তিন। হ্যাঁ
হ্যাঁ, ঠিকই তো আছি আমরা।
তিন ভাই তো আছি আমরা।
হ্যাঁ।
শালার এইভাবে তো চিন্তা করিনি, এরম করে আঙ্গের দুশো টাকা কোট মেরে দিল, আমরা তো এরম করে চিন্তা করিনি। কিরে মুরগি কোথায় পেয়েছে, কিসের জন্য টাকা দেবো?
তাই তো আমরা তো তিন ভাই ঠিকই আছি।
ঠিকই তো আছি আমরা।
আঙ্গুর কোথায় পেয়েছে হয় না, হুদাই তোমার খায় কাম নাই তো। কি ব্যাপার চাচা, আপনি কি আঙ্গুর বোধাই পাইছেন? হুদাই আমরা তো তিন ভাই ঠিকই আছি, আঙ্গুর কিসের টিয়া নিবেন?
ওই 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 খাড়া।